মাশাআল্লাহ, এখানে একটা পাখি দেখা যাচ্ছে, সুন্দরী পাখির পেটে ডিম, অর্থাৎ সে প্রেগনেন্ট। আর একটা পেটে দেখা যাচ্ছে, এই যে দেখেন এটার পেটেও ডিম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে 5টা ডিম দিছে, 5টা ডিম দিছে। তার মানে আজকে থেকে আরো 10 দিন আগে ডিম দিছে। অর্থাৎ আমি যেটা কাউন্টিং করছি বা যেটা আমি বলছি, যেমন আমি 28শে ফেব্রুয়ারিতে যদি দিয়ে থাকি, এটা যদিও 28শে ফেব্রুয়ারির মাস, এদিকে হইতেছে আপনার প্রায় আজকে থেকে আরও 10 দিন আগে ডিম দিছে। এটা তো মাশাআল্লাহ, এখানে যেটা দেখতে পাচ্ছি একদম পুরাই মিরাক্কেল, দুই সতীনের সংসার। দেখেন এখানে দুইটা ফিমেল, এইটাও একটা ফিমেল, এইটাও একটা ফিমেল, আর ডিম, মানে দুই সতীনের সংসার শুরু করে দিছে এরা। আর বাজিগর পাখি কিন্তু একটা মেয়ে আর একটা মেয়েকে কোনোভাবেই দেখতে পারে না, শুধুমাত্র এরা সতীন বলে মনে হচ্ছে দেখতে পারছে। আসসালামু আলাইকুম সবাইকে, জুমা মোবারক দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। তার সাথে বলতে যাচ্ছি রমজান মোবারক। আজকে দেখতে দেখতে বৃষ্টি রমজান পার হয়ে গেল, আর আজকে হচ্ছে শুক্রবার। আর শুক্রবারের সব ভালো কাজগুলো আমি সাধারণত করে থাকি। যেমন এই যে কলোনি দেখছেন, আমরা নতুন করে আবারও যে রঙিন কলোনি শুরু করছিলাম বাজিগর পাখির, সেই আমরা আজকে থেকে 20 দিন আগে আমাদের পাখিগুলোকে ছাড়ছিলাম। অর্থাৎ আপনারা যারা ভিডিও দেখেন তারা জানেন, আবারও যারা মিস করছেন তারা এই ভিডিওটা দেখে নেবেন। সেটা হচ্ছে আমরা 28শে ফেব্রুয়ারি পাখিগুলো ছাড়ছিলাম এবং পাখি ছাড়ার পরে আপনাদেরকে বলছিলাম ইনশাল্লাহ দেখবেন আমার পাখিগুলো 10 থেকে 15 দিনের মাথায় ডিম পাড়তে শুরু করবে। তো চলেন দেখি আমার কথা আর কাজ একসাথে মিল আছে কিনা, আমরা চেক করব। আর প্রথমবারের মতন আমরা হচ্ছে বাজিগর পাখির রঙিন কলোনিতে চেক করতে যাচ্ছি, সেই ছোট্ট দুই ভাগ হওয়ার পরে। মাশাল্লাহ, এখানে একটা পাখি দেখা যাচ্ছে, সুন্দরী পাখির পেটে ডিম, অর্থাৎ সে প্রেগনেন্ট। আর একটা পেটে দেখা যাচ্ছে, এই যে দেখেন এটার পেটেও ডিম। মাশাল্লাহ, তার মনে হয়তোবা আমার কথাটা ফলেও দিলেও গেলেও যেতে পারে। তো প্রথমে আমরা এটা চেক করব, এটাতে নাই। তারপর এটার কি অবস্থা, এটাতেও নাই। তার আগে বলে নিই, আমাদের এখানে কিন্তু বেশি না, অনলি 20 জোড়া পাখি আমরা ছাড়ছি এবং আমরা কাউন্ট করব কয়টা পাখি ডিম পারলো, এটা আপনারাও কাউন্ট করবেন। মাশাল্লাহ, প্রথম একটা আমরা হচ্ছে পাখির ডিম দেখতে পেলাম এবং সুন্দর কালারের একটা সুন্দরী পাখি কত সুন্দর করে ডিম নিয়ে বসে আছে। দেখেন দেখতে কতটা না সুন্দর লাগছে। আর আপনাদের চোখেও যদি সুন্দর লাগে আল্লাহর সৃষ্টিটাকে, অবশ্যই একবার হলেও মাশাল্লাহ বলে যাবেন। তো প্রথমত আমরা একটু চেষ্টা করছি আসলে কয়টা ডিম দিছে, এটা আমরা প্রথম হাঁড়িটা চেক করতে যাচ্ছি। তো ফাইনালি ওকে বিরক্ত করে আমাকে চেক করতে হচ্ছে। মাশাল্লাহ, এখানে 5টা ডিম দিছে, 5টা ডিম দিছে। তার মানে আজকে থেকে আরও 10 দিন আগে ডিম দিছে। অর্থাৎ আমি যেটা কাউন্টিং করছি বা যেটা আমি বলছি, যেমন আমি 28শে ফেব্রুয়ারিতে যদি দিয়ে থাকি, এটা যদিও 28শে ফেব্রুয়ারির মাস, এদিকে হইতেছে আপনার প্রায় আজকে থেকে আরও 10 দিন আগে ডিম দিছে। অর্থাৎ হাঁড়ি লাগানোর 13 দিনের মাথায় ডিম পাড়তে শুরু করছে। হাঁড়ি লাগানো না, সরি, পাখিগুলো ছেড়ে দেওয়ার 13 দিনের মাথায় ডিম পাড়তে শুরু করছে। যাক, আমি যেটা বলছিলাম বড় গালায় বা আমি আমার প্রাউড ফিল করে বলছিলাম আমার পাখিগুলো দেখবেন 10 থেকে 15 দিনের মধ্যে ডিম দিতে শুরু করবে। আলহামদুলিল্লাহ তাই হয়েছে, কারণ ওখানে আমরা 5টা ডিম দেখলাম। মাশাআল্লাহ আরও একটা হাঁড়িতে আমরা 2টা ডিম দেখলাম। তো আপনারা আমার জানি না আমার এই রঙিন কলোনির ভিডিওর জন্য অনেক দিন থেকে যারা যারা ওয়েট করতেছিলেন, বারবার বলতেছিলেন, মাশাআল্লাহ এখানেও 4টা ডিম দেখতে পাচ্ছি। তার মানে এখান থেকে আরও 8 দিন আগে ডিম দিছে, কারণ একটা ডিম দেওয়ার পরে জাস্ট একদিন গ্যাপ দেয়, একটা ডিম দেওয়ার পরে একদিন গ্যাপ দেয়। এইভাবে দেখা যাচ্ছে যে এখানে আমার মনে হয় 8 দিন আগে প্রথম ডিমটা দিছে। তো আমি যেটা বলতে চাচ্ছি, যারা বাজিকর পাখির কলোনির ভিডিও দেখার জন্য এতদিন থেকে বলতেছিলেন আপডেট দেন আপডেট দেন, জানি না আপনাদের আপডেটটা কেমন লাগতেছে, ভালো লাগলে অবশ্যই জানাবেন। আর ইনশাল্লাহ আমি চেষ্টা করি সমস্ত পাখি একদিন একদিন করে দেখানোর। তো মাশাল্লাহ এটাও দেখেন একটা পাখি সুন্দর করে ডিম নিয়ে বসেছিল। তো কয়টা হাঁড়িতে ডিম পারলো এখন পর্যন্ত আপনারা অবশ্যই গুনবেন, আমি তো গুনতেছি, শেষে এসে আপনারা বলবেন যে আসলে কয়টা হাঁড়িতে ডিম দিল 20 জোড়ার মধ্যে। তো ইনশাল্লাহ ওই কলোনিটাও চালু করব। মাশাল্লাহ এখানেও আমরা 4টা ডিম দেখতে পাচ্ছি, দেখেন কত সুন্দর লাগতেছে। আর একটা করে ডিম দেখতেছি আর মন ভরে যাচ্ছে, যদিও খুশি এত হওয়ার কিছু নাই, কারণ ফাইনালি ডিম পারলেই তো হবে না, ডিম থেকে ফার্টিলিটি আসতে হবে, ফার্টিলিটির পরে বাচ্চা ফুটতে হবে, দেন বাচ্চা সংগ্রহ করার পরে এতটা খুশি হওয়া উচিত। তো তারপর এটার কি অবস্থা, এটা তো মাশাল্লাহ এখানে যেটা দেখতে পাচ্ছি একদম পুরাই মিরাক্কেল, দুই সতীনের সংসার। দেখেন এখানে দুইটা ফিমেল, এইটাও একটা ফিমেল, এইটাও একটা ফিমেল, আর ডিম, মানে দুই সতীনের সংসার শুরু করে দিছে এরা। আর বাজিগর পাখি কিন্তু একটা মেয়ে আর একটা মেয়েকে কোনোভাবেই দেখতে পারে না, শুধুমাত্র এরা সতীন বলে মনে হচ্ছে দেখতে পারছে। দেখেন মাশাল্লাহ কত সুন্দর লাগতেছে, দুইটা ফিমেল একটা হাঁড়িতে দেখলাম ডিম নিয়ে বসে আছে। জানি না এদের ভালোবাসা কতদিন থাকবে। আর এটা হচ্ছে তো আমরা প্রথমেই দেখলাম, ওইটা তো মেবি ডিম দিছে। আর আপনারা আরেকটা জিনিস খেয়াল করছেন কিনা, মাশাল্লাহ এটাতেও 3টা ডিম দিছে। আপনারা একটা জিনিস খেয়াল করছেন কিনা, আমি একটা জিনিস খেয়াল করছি, এই যে দেখেন হাঁড়ির উপরে যেগুলোতে হচ্ছে হাঁড়ির উপরে সুন্দর করে ঢাকনা দেওয়া আছে সেগুলোতেই ডিম পারছে। এই যে দেখেন এইটাতে কিন্তু ডিম পারেনি, এটাতে ডিম পারেনি, কারণ এগুলোর হাঁড়ির মুখ খোলা ছিল, যদিও ঢাকনা আমার কম ছিল স্টকে, তাই দিতে পারিনি। মাশাল্লাহ এখানে একটা সুন্দরী পাখি ডিম নিয়ে বসে আছে। সেই ক্ষেত্রে আমি বলবো যারা কলোনিতে পাখি পালন করেন অবশ্যই চেষ্টা করবেন হাঁড়ির উপরে ঢাকনা দিতে, তাহলে ওদের একটা প্রাইভেসি তৈরি হয়। প্রাইভেসি তৈরি থাকলে ইনশাল্লাহ ডিম পারে। মাশাল্লাহ সর্বোচ্চ সুন্দর এই পাখিটা আমার কাছে মনে হয়, দেখতে অনেক জোস লাগছে মাশাল্লাহ। এটা তো 3টা ডিম দিছে। আর আমি ওইটাই বুঝলাম আর কি, আপনারা হাঁড়ির উপরে অবশ্যই অবশ্যই ঢাকনা দিবেন, তাহলে একটা প্রাইভেসি তৈরি হবে, আর প্রাইভেসি তৈরি হলে ওরা ডিম পারবে। মাশাল্লাহ এটাতেও আমরা ডিম দেখতে পারলাম। তো আপনারা কারা কারা কাউন্ট করলেন এখন পর্যন্ত কয়টা ডিম পারছে? মাশাল্লাহ, আমি এখন পর্যন্ত এইটা যে কাউন্টিং করলাম, জানি না আমার কাউন্টিং ভুল হলেও হতে পারে, আমরা এখানে 15 জোড়া পাখি অর্থাৎ 15টা হাঁড়িতে আমরা ডিম পাইলাম। মাশাল্লাহ, মনটা আমার পুরাই ভরে গেছে। আর এগুলো হচ্ছে সব গর্বিত বাবা, বাবাগুলো বাইরে, মাগুলো ভিতরে। যদিও যেগুলো ভয় পেতে পেতে বাইরে বের হয়ে আসছে। এখন আপনাদের কাছে একটাই চাওয়া, বা একটাই আমার কাছে আপনাদের কাছে, যে আপনারা দোয়া করবেন যাতে ডিমগুলো ফার্টিলিটি হয়। আর আজকের মতন আমাদের চেক করা শেষ। আর এখান থেকে ঢোকা বের হওয়া সো ডিফিকাল্ট কাজ, অনেক ছোট দরজাগুলো হয় সাধারণত কলোনির। আর ছোট দরজা কেন দেই কলোনির, ইনশাল্লাহ কোনো এক ভিডিওতে জানাবো। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।